সম্মানিত শিক্ষক মণ্ডলী, শ্রদ্ধেয় প্রতিষ্ঠান প্রধান এবং আমার ICT CORNER YouTube চ্যানেলের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনাদের প্রত্যেককেই আরেকটি লাইভ ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আমি প্রথমেই লাইভের শুরুতে আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে ব্যক্তিগত ব্যস্ততার কারণে মূলত আমরা তো 2 দিন বা 3 দিন এরও বেশি হবে আমরা লাইভে আসতে পারিনি। আপনাদের অনেকগুলো প্রশ্ন জমা ছিল এবং আপনারা অনেকেই এই লাইভে অ্যাবসেন্স দেখে অনেকেই কলও দিয়েছেন যে কেন লাইভ করছি না বা আসছি না। তো যাই হোক, পারিবারিক একটা ব্যস্ততা ছিল যার কারণে লাইভে আসলে পসিবল হয়নি। তো যাই হোক, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন সবাই। আমি একটু অপেক্ষা করছি, আশা করছি খুব দ্রুতই আপনারা আমার সাথে জয়েন হয়ে যাবেন। আজকে আমরা লাইভে মূলত জানুয়ারির মাসের ইএফটি নিয়ে একটু কথা বলবো, যে আসলে জানুয়ারি মাসের ইএফটিটা কবে দেওয়া হবে, বেতনটা কবে দেওয়া হবে, এটা নিয়ে আসলে একটু কথা বলবো। যাই হোক, আপনারা একটু যুক্ত হয়ে নেন। হ্যাঁ, অনেকগুলো কথা আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা রয়েছে। একজন লিখেছেন আর অসুস্থ। হ্যাঁ, বলতে গেলে তাই, এখন আমি অনেকটাই অসুস্থ আছি, একটু অ্যাসিডিটির প্রবলেম ফেস করছি। এছাড়া আরো ঠান্ডা আছে, নানাবিধ সমস্যা আসলে লেগেই আছে। যাই হোক, আপনারা একটু দ্রুত জয়েন হয়ে যান। আমাদের সাথে অনেকেই দেখতে পাচ্ছি যে যুক্ত হয়ে গেছেন। আরিফুল ইসলাম যুক্ত হয়ে গেছেন, thank you. আসলে আমরা যারা ভুক্ত শিক্ষক কর্মচারী আছে, আমরা প্রত্যেকেই কিন্তু জানুয়ারি মাসের ইএফটি নিয়ে বেশ দুশ্চিন্তায় আছি। এখন শুধু জানুয়ারির ইএফটি নিয়ে না, বলতে গেলে প্রত্যেকটা শিক্ষক কর্মচারী একটা দুশ্চিন্তাগ্রস্ত সময় পার করছে। আরিফুল ইসলাম লিখেছেন, আজকাল দেখি লাইভে আসেন না স্যার। জি, আসলে একটা পারিবারিক ব্যস্ততা ছিল, যার কারণে লাইভে আসা আসলে পসিবল হয়নি। ইচ্ছে ছিল কিন্তু উপায় ছিল না। আজকে কিছুক্ষণ আগে মূলত বাসায় ব্যাক করেছি, আমি গ্রামের বাড়িতে ছিলাম। সো সেখানে আসলে আসা পসিবল হয়নি ইন্টারনেটে। এছাড়াও পরিবেশ পরিস্থিতি মূলত আসা হয়নি। তো যাই হোক, আপনাদেরকে লাগছে। একজন লিখেছেন ইএফটি দুই প্রকার, সরকারি বেসরকারি।
যাই হোক, আমি প্রথমেই তো ক্ষমা চেয়ে নিয়েছি যে ব্যক্তিগত কারণে মূলত আমি গত 2-3 দিন আপনাদের সাথে লাইভে আসতে পারিনি এবং কথা বলতে পারিনি। যাই হোক, আমরা একটি বিষয় নিয়ে কথা বলি। আপনাদের প্রশ্নগুলো আমি এখন একটু নিব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কারো প্রশ্নের উত্তর যদি দিতে ডিলে হয় সে প্রশ্নটি আপনি পুনরায় করবেন। আমার চলে আসলে সেটা আমি করার চেষ্টা করব। যাই হোক, একজন জানতে চেয়েছে এমপিও কারেকশনের মাধ্যমে তথ্য দিব নাকি এটা ভুল তথ্য। যারা কমেন্ট আসছে, স্যার আপনার প্রতিষ্ঠানে কি সংশোধন ফাইল হয়েছে? সংশোধন ব্যাপারে কিছু বলেন। Thank you. আসলে এখন যাদের বিভিন্ন ধরনের ভুল ত্রুটি রয়েছে নামের বানানে বিশেষ করে, তাদের তো তথ্য সংশোধন করতেই হবে, এর কোনো বিকল্প নেই। তবে আপনি তথ্য সংশোধনের আবেদন অনলাইনে করলে দ্রুত কিন্তু এগুলো নিষ্পত্তি হচ্ছে। কারো কারো ক্ষেত্রে মানে খুবই অল্প সময় লাগছে। আমরা আজকে দেখেছি অনেকেই বলেছে যে স্যার আমরা এমপিও কারেকশনের আবেদন দেওয়ার দু একদিনের মধ্যেই মূলত নিষ্পত্তি হয়ে গেছে। কারণ এই এমপিও ফাইলের মতো সংশোধনে আসলে এতটা সময় লাগবে না। স্যার ডিসেম্বর মাসের চতুর্থ ধাপের বেতন কখন ছাড় হতে পারে? সুনির্দিষ্ট সময় বলা যাচ্ছে না, তবে আজকে আমরা অনলাইনে দেখলাম যে আজকালের মধ্যে কিন্তু চতুর্থ ধাপের বেতনটি দিয়ে দেবে। আর অনেকেই জানতে চাচ্ছেন যে স্যার আমার দ্বিতীয় ধাপে এসেছে, আমার কি তথ্য সংশোধন করতে হবে? সকলের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন আসলে এখানে ধাপ বা লট আসলে কোনো ব্যাপার না। এমন অনেক শিক্ষক কর্মচারী আছে যাদের সকল ধরনের তথ্য সঠিক থাকার পরেও প্রথম ধাপে বেতন আসেনি, দ্বিতীয় ধাপেও আসেনি। এরকম অনেক শিক্ষকের তথ্য আমরা আসলে পেয়েছি। সো ধাপটা আসলে মুখ্য না, যে আমি কোন লটে বেতন পেলাম এটা মুখ্য বিষয় না। আপনার এমপিও শিটে ভুল আছে কিনা সেটা হচ্ছে বিবেচ্য বিষয়। যদি এনআইডির সাথে এমপিও শিটের তথ্যগুলো তারতম্য থাকে, অমিল থাকে, সেক্ষেত্রে আপনাকে কারেকশন করতেই হবে, ঠিক আছে? আর আপনারা ইতিমধ্যে দেখে গেছেন যে এমপিও কারেকশনের কিন্তু একটা মডিউল, সরি, একটা টাইম টেবিল কিন্তু শেয়ার করা হয়েছে। মাউশি থেকে কিন্তু সময় নির্ধারিত করে দেওয়া আছে। হ্যাঁ, তবে এই ফাইলগুলো কারেকশনের যে ফাইল, এগুলো কিন্তু দ্রুত নিষ্পত্তি হবে, ঠিক আছে? মানে অন্যান্য এমপিও ফাইলের মতো এখানে যে প্রায় দীর্ঘসূত্রিতা হবে এমনটা না। আপনি সেগুলো প্রেরণ করলে দেখবেন অতি দ্রুত কর্তৃপক্ষ আগে এই ফাইলগুলো নিষ্পত্তি করবে, তারপর অন্যান্য ফাইলগুলোর ব্যাপারে কিন্তু সিদ্ধান্ত নেবে।
জানুয়ারি মাসের বেতন কয় তারিখে হতে পারে? আরেকটি কথা, আপনি কি আন্দোলনে আছেন স্যার? যাই হোক, এমডি আবুল কালাম আজাদ স্যার জানতে চেয়েছেন, ধন্যবাদ। আপনি দুটো প্রশ্ন করেছেন যে জানুয়ারি মাসের বেতন কয় তারিখে দিবে। এখন সুনির্দিষ্ট তারিখ কিন্তু কর্তৃপক্ষ বলতে পারবে না, ঠিক আছে? সেটা বলতে পারবে না। তবে আমরা যতটুকু জানি যে বৃহস্পতিবারের মধ্যেই জানুয়ারির ইএফটিটা ছাড় হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। কোনো কারণে যদি সেটি পসিবল না হয় তাহলে হয়তো রবিবারের মধ্যে আমরা জানুয়ারির এমপিওটা আসলে পেয়ে যাব। এখানে সবচেয়ে দুঃখের ব্যাপার হলো অনেক শিক্ষক কর্মচারীর তথ্যগুলোতে অনেক ত্রুটি আছে, ঠিক আছে? বিশেষ করে জন্ম তারিখের যে প্রবলেমগুলো, এগুলো নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হয়েছে। রোকনুজ্জামান রিপন স্যার লিখেছেন, কুষ্টিয়া মিরপুর থেকে আমাদের ফাইল এখনো হাইবাসে বসে রয়েছে। কি একটা অবস্থা দেখেন, মানে হযবরল একটা অবস্থা। কেউ ডিসেম্বরের বেতন পেয়েছে, কেউ নামই আসেনি, হ্যাঁ, মানে নানান বিধ সমস্যায়। মানে এখন মাঝে মাঝে মনে হয় যে আমার কি সেই আগের প্রসেসটাই ভালো ছিল, এরকমটা আসলে মাঝে মাঝে মনে হয় বর্তমান পরিস্থিতি অনুযায়ী। একজন জানতে চেয়েছেন স্যার এমপিও কারেকশন অপশনে কি অক্ষর, সরি আমি কমেন্টটা মিস করে ফেললাম। কারেকশন অপশনে কি ব্যক্তিগত তথ্য সংশোধন করা যাবে? যেমন এনআইডিতে এক অক্ষর ভুল রয়েছে, ঠিক করতে হবে। হ্যাঁ, অবশ্যই ঠিক করতে হবে। মানে আপনার ভুল তো আসলে ভুলই, যে ধরনের ভুলই হোক আপনাকে অবশ্যই কারেকশনের আবেদন কিন্তু দিতে হবে। এখানে মূলত আপনার একটা রেজুলেশন করতে হবে, কারেকশনের একটা ফরওয়ার্ডিং দিতে হবে, আপনার টিচার স্টাফ যে স্টেটমেন্ট রয়েছে সেটা দিতে হবে। এছাড়া আপনার প্রতিষ্ঠানের আনুষঙ্গিক যে পেপারস, বিশেষ করে আপনার নিজস্ব অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিতে হবে। মূলত 6 থেকে 8 ধরনের পেপারস কিন্তু এখানে দিতে হয়। আপনারা ইএমআইএস এ ঢুকে যখন কারেকশন অপশনে যাবেন, একদম 6 নম্বর ধাপে দেখবেন কি কি পেপারস লাগবে তার তালিকা কিন্তু দেওয়া আছে। এছাড়া আমি অলরেডি আমার ফেসবুক পেজেও কিন্তু এটা দিয়েছি বেশ কয়েকদিন আগে যে কারেকশনের আবেদন আপনারা কিভাবে করবেন, কি কি পেপারস লাগবে, ডিটেইলস বলা আছে, ঠিক আছে? আর এমপিও কারেকশনের আবেদনটা আসলে অত্যন্ত সহজ। আপনারা চাইলে নিজেরাই, হ্যাঁ, অন্য কম্পিউটারে না বসে প্রতিষ্ঠানের ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে খুব ইজিলি কারেকশনের আবেদন করতে পারবেন। এটা আসলে জটিল প্রক্রিয়া না, ভেরি ইজি একটা ওয়ে। অনেকেই লিখেছেন আমার এমপিওতে ভুল নাই, আমি কি এমপিও সংশোধন করতে হবে? ব্যাংকে ভুল, ইএফটি পূরণ স্পেস দেয়নি। না, আসলে এমপিওতে যদি ভুল না থাকে তাহলে আপনাকে কোনোভাবেই এমপিও কারেকশনের আবেদন দেওয়া যাবে না। এখানে আপনি একটা সুন্দর কথা বলেছেন। এখন প্রথম কথা হলো, দেখেন এখানে আপনার নিজের নাম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, এনআইডি নম্বর, এগুলোই হচ্ছে আসলে মুখ্য। অনেক শিক্ষক কর্মচারী আছে যাদের পিতামাতার নাম এনআইডির সাথে সনদে মিল নাই। তবে কর্তৃপক্ষ যেটা বলছে যে ওই বাবা মার নামের সমস্যার কারণে ইএফটি পেমেন্ট কিন্তু বাধাগ্রস্ত হয় না। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর নিজস্ব যে তথ্য সেগুলো ওকে থাকলেই হলো। তবে কারো যদি এই তথ্যগুলো সংশোধনের সুযোগ থাকে সেক্ষেত্রে সে কারেকশন করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। একজন জানতে চেয়েছেন আপনার প্রতিষ্ঠানের দুইজন শিক্ষকের নামের বড় ভুল থাকা এখনো নাম আসে নাই, করণীয় কি? যাই হোক, আপনার প্রশ্নটার উত্তর দিচ্ছি। একজন শ্রদ্ধেয় স্যার জানতে চাচ্ছিলেন যে আমি আসলে এখন প্রেস ক্লাবে বা আন্দোলনে আছি কিনা। না, এখন আসলে যাওয়ার আমার সুযোগ হয়নি। তবে আজকে আমরা প্রতিষ্ঠানে কথা বলেছি যেখানে আমাদের নিজেদের দাবি দেওয়ার জন্য কর্তৃপক্ষ কাজ করছে, মানে বিভিন্ন শিক্ষক সংগঠন কাজ করছে। অতএব আমরা বসে আছি, স্কুল খুলে ক্লাস পরিচালনা করছি, এটা আসলে খুবই দুঃখজনক। আমরা নিজেরাও আসলে আলাপ আলোচনা করেছি। আমরা আশা করছি খুব শীঘ্রই মানে আমরা সিগন্যাল পেলে, আমাদের যারা শিক্ষক নেতা রয়েছে তাদের একটা সিগন্যাল পেলে আমরা চলে যাব প্রেস ক্লাবে। আমরা প্রস্তুত আছি, ঠিক আছে? শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করার এখনই আসলে সময় এসেছে। সুতরাং আমি বলবো, এর আগেও আমি প্রেস ক্লাবে গিয়েছিলাম, জাতীয়করণের যখন আন্দোলন হলো, এর আগের গভর্নমেন্ট যখন ছিল তখন আমরা প্রেস ক্লাবে গিয়েছিলাম। সে ছবিগুলো শেয়ার করেছি, ভিডিও দিয়েছি, আপনারা হয়তো অলরেডি সেগুলো দেখেছেন। যাই হোক, আবারও সে সুযোগটা পেলে যাব। এখন যে সিচুয়েশন তাতে মনে হচ্ছে একাই চলে যায়, কিন্তু যেহেতু একটা সংঘবদ্ধ কাজ, সো ইচ্ছা আছে যাওয়ার, হ্যাঁ। এবং আমাদের উপজেলা থেকে কর্তৃপক্ষের নির্দেশনা পেলে আমরা চলে যাব। সব কাগজ রেডি করেছেন কিন্তু ব্যক্তিগত তথ্য তো কারেকশন করা যাচ্ছে না স্যার, কি করব এখন? আপনি কি কারেকশন করবেন মানে সেটা একটু বলেন। কারেকশন কি কি করা যাবে সে অপশনগুলো কিন্তু আছে, ওই অপশনের বাইরে যাওয়ার আসলে কোনো সুযোগ নেই। আপনি কারেকশন অপশনে ক্লিক করলে যে অপশনগুলো পাবেন সফটওয়্যারে যেগুলো ডিফল্ট ভাবে দেওয়া আছে, আপাতত সেগুলোই আপনি কারেকশন করতে পারবেন। Thank you. বেতন যত দেরিতে দিবে একদল লোকের আয় বাণিজ্য ভালো হয়। যাই হোক, আসলে টেনশন আসলে প্রত্যেকেই ভোগ করছে। কারণ আমরা ডিসেম্বরের বেতন পেয়েছি, জানুয়ারির বেতনের অপেক্ষায় আছি। অনেক শিক্ষক কর্মচারী আছে যাদের ডিসেম্বর মাসের বেতনই তারা আসলে পায়নি। তাহলে চিন্তা করেন যে তারা কতটা কষ্টে আছে। মানে এখানে আর্থিক কষ্টের চেয়ে মানসিক কষ্টটা সবচেয়ে বেশি। তাদের মুখের দিক আসলে তাকানো যায় না, হ্যাঁ? কারণ তাদের নামটা আসলে তারা কিন্তু একটু সন্তুষ্ট হবে। যাই হোক, অনেকে জানতে চাচ্ছেন যে স্পেস জনিত সমস্যার ব্যাপারে একটু বলেন। আমরা যতটুকু জানি যে ডট এবং স্পেস প্রবলেম এটা আসলে মুখ্য কোনো সমস্যা নয়। তারপরেও যদি আপনার সুযোগ থাকে সেক্ষেত্রে সংশোধন করে দিতে পারবেন। তবে আমার মনে হয় না যে স্পেসের ব্যাপারে কারেকশন দিতে হবে, ঠিক আছে? কারণ অথরিটি তো ওটা ঠিক করেই দিয়েছেন। তারপরেও মাধ্যমিক শিক্ষা অফিসার আছে, তাদের সাথে একটু কথা বলে নেবেন, কারণ তাদের সাথে মাউশি কর্মকর্তাদের সবসময় মিটিং হচ্ছে। সো তারা অবশ্যই আপডেট তথ্যটি জানেন। এমপিও শিটে ভুল না থাকলে তো সাড়া লাগবে না স্যার। মানে এমপিওতে ভুল না থাকলে কোনো ধরনের কারেকশন দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আর অনেকেরই আছে যে তথ্য সঠিক দেওয়ার পরেও বেতন আসেনি। এখন এগুলোর ব্যাপারে আসলে উত্তরটা হচ্ছে যে অনেকে সঠিক সময় ফাইল পাঠায়নি। ধরেন আপনার সব তথ্য ঠিক আছে, এটা মানলাম, কিন্তু অনেকেই আছে যারা ইন টাইমে মানে যথাসময়ে ফাইলটা পাঠায়নি, যার কারণে তাদের ফাইলগুলো নিষ্পত্তি হতে একটু সময় লাগছে। তবে কর্তৃপক্ষ যে বসে আছে তা কিন্তু নয়, তারা সর্বদা তৎপর আছে এই ব্যাপারগুলো নিয়ে বেশ তারা আন্তরিকভাবে কাজ করছে আমরা যতটুকু জানি। যাই হোক, যে কথাটি আসলে বলবো, যেহেতু কারেকশনের সুযোগ কর্তৃপক্ষ দিয়েছে, সো কারেকশন করবেন। আর একটা কথা বলছি, কারেকশনের ওইখানে অনলাইনে যে অপশনগুলো আমরা পাবো তার বাইরে আপাতত কারেকশনের কিন্তু কোনো সুযোগ নেই। সো যদি নামের বানান, জন্ম তারিখ এবং অ্যাকাউন্ট নম্বর ঠিক থাকে তাহলে তাকে আগ বাড়িয়ে অন্য কিছু সংশোধন না করাই ভালো। কারণ বেতন পেতে যে বিষয়গুলো মুখ্য সেগুলো সংশোধন করে নিলেই ভালো। আর বাবা মায়ের নামের যে ভুল বা বানানের ব্যাপারে যে অসামঞ্জস্য, এগুলোর জন্য কিন্তু ইএফটি কোনোভাবেই বাধাগ্রস্ত হবে না, ঠিক আছে? আর এডিট অপশনটা ইএফটি অপশনে এখনো চালু হয়নি। অনেক প্রতিষ্ঠানই আছে লিখছেন যে কারো কারো বাকি আছে এখনো। যাই হোক, সেগুলো হয়তো দ্রুত নিষ্পত্তি হবে। তবে বৃহস্পতিবারের মধ্যেই জানুয়ারির বেতন পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। যদি কোনো কারণে বৃহস্পতিবারের মধ্যে না পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা আশা করছি যে রবিবারে হয়তো বেতনটা ঢুকবে। আমি কিন্তু গতকাল সম্ভবত ইএফটির আপডেট একটা ভিডিও দিয়েছি কর্তৃপক্ষের নির্দেশনা অনুসারে। সো ভিডিওটি আপনারা প্রায় ৯,০০০ বারের বেশি আপনারা দেখেছেন। সো সেখানে ইএফটি সংক্রান্ত সমসাময়িক বিষয় নিয়ে অনেক আপডেট তথ্য কিন্তু রয়েছে, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, যে কথাটা বলছিলাম যে যেহেতু কর্তৃপক্ষ এমপিও কারেকশনের একটা সময়সূচি নির্ধারণ করে দিয়েছে, আমাদের উচিত হবে অতি দ্রুত রেজুলেশন করে ফরওয়ার্ডিং সহ অন্যান্য কাগজপত্রগুলো সহ আমাদের দ্রুত এমপিও কারেকশনটা করে ফেলা। যাদের তথ্যে উপাত্তে কোনো ভুল ভ্রান্তি নেই তাদের আগ বাড়িয়ে কোনো কিছু না করাই ভালো। আর যাদের ভুল ভ্রান্তি রয়েছে, বিশেষ করে দ্বিতীয় তৃতীয় ধাপগুলোতে এসেছে, তাদের সমস্যার মাত্রা একটু বেশি, সো তাদেরকে তো কারেকশন দিতেই হচ্ছে। আর প্রথম ধাপে যারা পেয়েছে সেখানে সকলের তথ্যগুলো সঠিক ছিল, সো তাদের আসলে সংশোধনের কোনো প্রয়োজন নাই। সবচেয়ে বেশি প্রশ্ন আসছে যে ডট এবং স্পেস এগুলো কারেকশন করতে হবে কিনা। আমি আবার বলছি, যদি ডট এবং স্পেস এগুলো কারেকশনের আপনার সুযোগ থাকে সেক্ষেত্রে করে দিবেন, ঠিক আছে? আপনার বেতন তো আর ঠেকবে না, কিন্তু কোনো সমস্যা না রাখাই ভালো, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। আমরা আরো কথা বলবো, যেহেতু আজকে চলে আসলাম আপনাদের কাজের উদ্দেশ্যেই। সো কয়েকদিন একটু বাড়িতে বিজি ছিলাম, যার কারণে লাইভে আসা হয়নি। অবশ্যই ঘন ঘন ভিডিও পাবেন, আপডেট তথ্য নিয়ে ভিডিও দিব। হয়তো লাইভে আসা আজকে আর পসিবল হবে না, কিন্তু কন্টেন্ট আপনাদের দিয়ে দিব, সমস্যা নেই। ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আর আপনারা কারেকশন কে কে করছেন সেগুলো একটু জানবেন। আর এখানে স্পেস এবং ডট কারেকশনের আসলে কোনো অপশন কিন্তু অনলাইনে রাখা হয়নি, যার কারণে আপনারা যদি নামের বানানে কোনো আক্ষরিক ভুল থাকে, একটা বা দুইটা বর্ণ ভুল থাকে, সেগুলো আপনারা কারেকশন করেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কারেকশন করেন। এছাড়া ছোটোখাটো যে ভুল, ডট এবং স্পেস, আমি যতটুকু জানি অথরিটি কিন্তু এগুলো ব্যাপারে প্রথম দিকে একটা সিদ্ধান্ত নিয়েছে। সো আমার মনে হয় না যে এগুলো কারেকশন করার প্রয়োজন আছে। তো ভালো থাকেন সবাই, আমরা আবারও আপনাদের সাথে কথা বলবো, আরো ডিটেইলস নিয়ে কথা বলবো, ঠিক আছে? Okay, good night.